আজকে আমরা আলোচনা করব বাংলাদেশে ঘটে যাওয়া বিভিন্ন ঘূর্ণিঝড় নিয়ে। ঘূর্ণিঝড়গুলো কত সালে সংঘটিত হয় এবং এতে কত মানুষ নিহত হয় সে বিষয়ে আলোচনা করব। শুরুতে পনেরোশো চৌরাশি সালের ঘূর্ণিঝড় চট্টগ্রাম উপকূলে আঘাত হানে। এটি ইতিহাসে প্রাচীনতম রেকর্ডকৃত ঘূর্ণিঝড়। হুঁশিয়ারি সংকেত ছিল, এখানে কোনো সংকেত দেওয়া নেই। মৃত্যু ছিল হাজার হাজার, অর্থাৎ সেই সময় সংকেতের ব্যবস্থা ছিল না। আঠারোশো ছিয়াত্তর সালের ঘূর্ণিঝড় বরিশালে হয়েছিল। একত্রিশে অক্টোবর বরিশাল অঞ্চলে আঘাত হানে। হুঁশিয়ারি সংকেত প্রাপ্ত তথ্য নেই। মৃত্যু প্রায় দুই লাখ। উনিশশো একচল্লিশ সালের ঘূর্ণিঝড় চট্টগ্রাম উপকূলে রাতে আঘাত হানে। হুঁশিয়ারি সংকেত প্রাপ্ত তথ্য নেই। মৃত্যু প্রায় একুশ হাজার। উনিশশো একানব্বই সালের ঘূর্ণিঝড় উনত্রিশে এপ্রিল চট্টগ্রাম ও কক্সবাজারে আঘাত হানে। বাতাসের গতি দুইশো পঞ্চাশ কিলোমিটার পার ঘন্টা। হুঁশিয়ারি সংকেত সংকেত নম্বর দশ, মৃত্যু এক দশমিক আটত্রিশ লাখ। দুই হাজার সাত সালের সিডর পনেরোই নভেম্বর দক্ষিণাঞ্চলে আঘাত হানে। হুঁশিয়ারি সংকেত সংকেত নম্বর দশ, মৃত্যু প্রায় চার হাজার। দুই হাজার তেরো সালের মহাসেন ষোলোই মে আঘাত হানে। পূর্ব প্রস্তুতির কারণে ক্ষয়ক্ষতি তুলনামূলক কম। হুঁশিয়ারি সংকেত সংকেত নম্বর সাত, মৃত্যু সতেরো জন। দুই হাজার সতেরো সালের মোরা তিরিশে মে কক্সবাজার ও চট্টগ্রামে আঘাত হানে। হুঁশিয়ারি সংকেত সংকেত নম্বর আট, মৃত্যু সাতজন। দুই হাজার উনিশ সালের বুলবুল নয় নভেম্বর সুন্দরবন রক্ষা করে বহু জনপদকে। হুঁশিয়ারি সংকেত সংকেত নম্বর দশ, মৃত্যু তেরো জন। দুই হাজার বিশ সালের আমফান বিশে মে খুলনা সাতক্ষীরা অঞ্চল সবচেয়ে ক্ষতিগ্রস্ত। হুঁশিয়ারি সংকেত সংকেত নম্বর দশ, মৃত্যু ছাব্বিশ জন। দুই হাজার তেইশ সালের মোখা চোদ্দো মে টেকনাফ ও সেন্ট মার্টিন অঞ্চলে আঘাত হানে। হুঁশিয়ারি সংকেত সংকেত নম্বর দশ, মৃত্যু প্রাপ্ত তথ্য নেই। এই ছিল ঘূর্ণিঝড় নিয়ে বিস্তারিত।